Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। কাল রাতে এসি সার্ভিসিংয়ের কাগজগুলো হঠাৎ ও বলাতে বার করার পর মনে হলো যে এক বছরের মধ্যে তো এসি সার্ভিসিংয়ে তিনটে সার্ভিস ফ্রি থাকে। তো যাই হোক, ডেটটা যখন দেখা হলো যে না, আর মাত্র দুটো দিন হাতে বাকি আছে, অথচ একটা দিনও সার্ভিসিংয়ের জন্য আমরা ডাকাইনি। তো যাই হোক, তা তড়িঘড়ি করে ডাকা হয়েছিল কাল রাতেই। তো সকালে চলে এসছে উনি, প্রথমেই এসিটা সার্ভিস করে দিল। ঘর নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে বড় বড় বাটা মাছ নিয়ে এসছে বাবা, বাটা মাছ ভাজা। আর ও যেহেতু কাটা মাছ খেতে পারে না, ওর জন্য একটা পোনা মাছ। আর এইটা হচ্ছে দেশি মুরগি নিয়ে এসছে, একদম দেশি মুরগি খুঁজে খুঁজে কোথা থেকে নিয়ে এসছে জানি না। সহজে তো মানে আসল দেশি মুরগি পাওয়া যায় না, কিন্তু খাওয়ার পর বুঝলাম এটা একদম রিয়েল দেশি মুরগি ছিল। তো সেটা মেশিনে কেটে নিয়ে এসছে, আমি দই মাখিয়ে রেখেছি। আর এদিকে গিমে শাক বেগুন দিয়ে ভাজা হবে। তো আজকে রান্না এগুলোই হবে, আর একটু আম দিয়ে চাটনি হবে। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে রেখেছি কেটে কুটে, শুধু রান্না চাপানোর অপেক্ষায়। আর আমের চাটনিটা প্রথমেই করে নিয়েছি সবার আগে। তো তোমরা অনেকে ভাবতে পারো চাটনি নেই কি ছিঁড়ি, আমার কিন্তু এরকম ট্যালকা পাতলা চাটনি খেতে খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম সবাই মিলে, এক ঘুম দেওয়ার পর সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে আসা হয়েছিল, তো ফুচকা খাচ্ছিলো। আমরা ফুচকা খেয়ে এসেছিলাম আর ওর জন্য নিয়ে এসেছিলাম ফুচকা। তো সোনুর জন্যও কিন্তু ফুচকা আনা হয়েছিল, যেহেতু ও ছোটো বলে ওকে কিন্তু ফাঁকি দেওয়া হয়নি। তো দেখো ও যে ফুচকা খাচ্ছে, ওর ফুচকার সাইজটা কত বড়। আর সোনুর ফুচকাটা তোমাদের সাথে আমি দেখাবো। সোনু যেহেতু ফুচকার দোকানে গিয়ে খাবা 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 বলছিল, তারপরে ওকে ফুচকা না দেওয়াতে দেখো ও মন খারাপ করে এখানে বসে রয়েছে কীরকম। তারপরে ওর জন্য নিয়ে এসেছি প্রাণের ফুচকা। দোকানে গিয়ে বললাম ফুচকা রয়েছে, তো দেখালো প্রাণের এরকম ছোটো ছোটো ফুচকা দেখালো। তো এগুলোর মধ্যে একটুখানি পুদিনা পাতা, একটুখানি বিট নুন, সব রকমের নোনতা নোনতা ফ্লেভার ছিল। তো ওকে দিয়েছি, শুধু শুধু ফুচকাটাই ও খাচ্ছিলো। আর ইনি দেখো আলু ঢুকিয়ে লঙ্কা ঢুকিয়ে টক জল দিয়ে ফুচকা খাওয়াতে কতটা ব্যস্ত রয়েছে। হ্যাংলার মতো ফুচকা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আমরা ওখান থেকে খেয়ে আসার পরও ওর ফুচকা থেকে ভাগ বসিয়েছিলাম। হ্যাঁ চলো সোনুর ফুচকা আর এই ফুচকার মধ্যে ডিফারেন্স দেখা। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফুচকা আর ওই ছোট্টটা হচ্ছে সোনুর ফুচকা। এরকম যে ফুচকা পাওয়া যায় জানতামই না। সে এটা খাবার জন্য এত বায়না করে, এবার থেকে আমরা ফুচকা খেলে ওর জন্যও ফুচকা নিয়ে আসবো। তো যাই হোক আজকের দিনটা ভালোই কাটলো। বছরের প্রথম দিন পয়লা বৈশাখ আজকে। আজকে আমি ভিডিওটা ছাড়ছি অনেক লেট করে, মানে তোলা থাকে আমার ভিডিও, সময় করে ছাড়তেই সময় মানে হয়ে ওঠে না আর। তো এই যে প্রাণের ফুচকা বললাম, এই যে এই ফুচকার প্যাকেটটা, তো আমি আবার একটা ওর ছোট্ট ফুচকার মধ্যে আলু ঢুকিয়ে টক জল দিয়ে খাচ্ছিলাম, কেমন লাগে দেখছিলাম। এই যে ও ফুচকা খাচ্ছে, দেখো ওর ফুচকাটাও খাচ্ছে। তো রাতে তারপরে হয়েছিল গোলা রুটি করেছিল মা, আর এদিকে মটন মটন কষা আনা হয়েছিল, তো গোলা রুটি দিয়ে মটন কষা খাওয়া দাওয়ার পরে একটুখানি ঝাল ঝাল লাগছিলো বলে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিলো। রাতে এসি চালিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম বাইরে, আর এদিকে মিষ্টির বাক্স নিয়ে বসে গেছি। এই যে ছজনের ছখানা চকলেট কেক। তো যাই হোক, এই খেয়ে আজকে শুয়ে পড়বো। আজকের দিনটা বেশ ভালো কাটলো। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।